আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও আসলাম picnic এর পরবর্তী পর্ব নিয়ে সবার কাছে। সবাইকে সুস্বাগতম। বাজার করার পরে কোটা বাছার পালা, সবাই মিলে সবজি, পেঁয়াজ, আদা, রসুন কাটছে, আলু ছিলছে, সবজি কাটাকাটির কাজ চলতেছে, আদা রসুন বাটা হচ্ছে। আর ইনি খাবারের প্লেট নিয়ে বসে গেছে সবার আগে। এটা আমার আম্মা, এটা আমার নানা ভাই। কাটাকাটি চলছে। আর ইনারা বসে কেউ মোবাইল টিপছে, কেউ মেহেদি পরতেছে। সবাই মেহেদি পরেছে আজকে। ডাল ভাজা হচ্ছে, সবজি কেটে ধুয়ে রাখা হয়েছে। রান্না চুলায় চড়ানো হয়েছে। আসলে সবাই মিলে মিশে কাজকর্ম করে রান্না করার মজাটাই আলাদা। খিচুড়ি রান্না হবে যেহেতু, মাংস কষানো হচ্ছে। রান্না চড়ানোর জন্য সব কাজ শেষ, এখন রান্না চড়ানো শুরু হয়ে গেল খিচুড়ি রান্না। বাবুচিরা চলে আসছে। বাবুচি তিনজন এখানে উপস্থিত, দুইজন মিসিং। সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করে রান্না বান্না করতেছে। মাংস কষানো শেষ হয়ে আসছে। ছেলে মেয়েরা দুষ্টুমি করতেছে, হুড়োহুড়ি পাড়াপাড়ি তারা শুরু করছে। সবজি কষানো হয়ে গেছে, ধনে পাতা কাটা হচ্ছে। সবার লাস্টে ধনে পাতা দেওয়া হলো। খিচুড়ি প্রায় শেষের পথে। ছোট ভাই বসে বসে কাজ করছে, একটু পরে দেখবেন সে ঘুমাচ্ছে। বসে বসে ঘুমাচ্ছে ভাই আমার।
সবাই অপেক্ষা করছে কখন খিচুড়ি রান্না হবে। শীতের মধ্যে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ছোট্ট নানা ভাই অপেক্ষা করছে। খিচুড়ি রান্না শেষ, শক্তির পরীক্ষা। পরবর্তী পর্ব নিয়ে আবারও আসবো। সবাইকে আল্লাহ হাফেজ।